আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ১৩ এবং ১৪ পৃষ্ঠার দুইটা কাজের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে এনামুল কমেন্ট করেছে, thanks sir, welcome Enamul. এখানে দেখো ১৩ পৃষ্ঠার মধ্যে প্রথম যে কাজটা দেওয়া আছে সেটা হলো চিত্র দেখে দলগতভাবে প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্যগুলো পোস্টার কাগজে লিখে উপস্থাপন করো। তো এইখান থেকে তোমরা দুইটা চিত্রগুলো দেখে নিবে, উপরে যে চিত্রগুলো দেওয়া আছে এই যে এই দুইটা চিত্র, তো তোমরা দেখে নিতে পারো। আমরা অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, তোমরা এইখানে বৈশিষ্ট্যগুলো লিখবে প্রথম যে ঘরটা এই ঘরে, এরপর এইখানে প্রাণী কোষেরটা, আর এই ঘরে লিখবে হলো উদ্ভিদ কোষেরটা। তো প্রথমটা দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীরের ঘরে প্রাণী কোষ যেটা সেটা লিখবে অনুপস্থিত কোষ প্রাচীর, আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে হলো উপস্থিত এবং সেলুলোজ দিয়ে তৈরি। এরপর আকৃতিটা হলো সাধারণত অনিয়মিত বিভিন্ন আকারের হয়, আর এটার মধ্যে সাধারণত নিয়মিত প্রায়শই ষড়ভুজ বা আয়তাকার হয়। এরপর ক্লোরোপ্লাস্ট প্রাণীকোষে অনুপস্থিত এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে উপস্থিত। এরপর ভেকুল বা কোষ গহ্বর, এটা প্রাণীকোষে ছোট এবং বিক্ষিপ্ত, আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে বড় এবং কেন্দ্রীয়। এরপর নিউক্লিয়াস, এটার কেন্দ্রে অবস্থিত, আর এটার বড় ভেকিউলার কারণে তারপর একপাশে থাকতে পারে। এরপর এটা হলো সেন্ট্রিওল, এটা হলো উপস্থিত আর এটা অনুপস্থিত। এরপর লাইসোসোম উপস্থিত আর এটার ক্ষেত্রে অনুপস্থিত, আর গ্লাইকোজেন উপস্থিত, এটা অনুপস্থিত। তারপর শ্বেতসার বা স্টার্চ অনুপস্থিত আর এটার জন্য উপস্থিত, এবং স্টোরেজ কার্বোহাইড্রেট হিসাবে। এরপর কোষের আকারটা হলো সাধারণত ছোট হয় 10 থেকে 30 মাইক্রোমিটার, এটা সাধারণত বড় 10 থেকে 100 মাইক্রোমিটার। এরপর দেখো 14 পৃষ্ঠার মধ্যে আমাদেরকে আরও একটা কাজ দেয়া আছে। এখানে বলছে একটি আলু কেটে সামান্য পানিতে কুচলিয়ে সে পানির 2-3 ফোঁটা অনুবীক্ষণ যন্ত্রে দেখো এবং চিত্রের সাথে মিলাও, এগুলো কি কোষের অঙ্গাণু নাকি অন্য বস্তু, এগুলো কোষের কি। তো এখানে আমরা কাজের বিবরণটা দিব যে আমরা কচলাইলাম আলু, তারপর অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখলাম 2 ফোঁটা পানি নিয়ে সেখান থেকে। এরপর উত্তরের ক্ষেত্রে প্রথমটা আলু কচলাইছ, তারপর দ্বিতীয়ত অনুবীক্ষণ যন্ত্রে পর্যবেক্ষণ করলা, তারপরে হলো চিত্রের সাথে তুলনা করলা। তুলনা করার পরে যে এখানে প্রশ্নগুলো করছে এগুলো কি কোষের অঙ্গাণু নাকি অন্য বস্তু, আর এগুলো কোষের কি, এটার অ্যান্সারটা দিব। প্রথম কোয়েশ্চেনের অ্যান্সারটা এগুলো কি কোষের অঙ্গাণু নাকি অন্য বস্তু, এটার জন্য দিব এগুলো কোষের অঙ্গাণু নয়, বরং কোষের মধ্যে সঞ্চিত খাদ্য উপাদান। এরপর এগুলো কোষের কি, এটার অ্যান্সারে আমরা লিখব হলো এগুলো হলো শ্বেতসার বা স্টার্চের কণা, উদ্ভিদ তার খাদ্য তৈরি করে এই শ্বেতসার কণায় জমা রাখে। আলু গাছের কন্দ অর্থাৎ টিউবারের মধ্যে প্রচুর পরিমাণে শ্বেতসার জমা থাকে, এই কারণেই আলু আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ খাদ্য। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে কাজগুলো আছে 15 পৃষ্ঠায় 16 পৃষ্ঠায় সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।